Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো রবিবার আর সকাল বাজে এখন সাড়ে নটা। তো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আমি খুব একটা বেশি মাখবো না, কারণ ভালো লাগে না, কেমনটা লাগে। এই যে আমাকে মেখে নিয়েছি। আর এই যে আজকে হলুদ মেখে জন্ডিস রুগী হয়ে যাও, ঠিক আছে? চলো স্নানটা করে নিই। হলুদ মাখতে হয় আজকে। দুটো এখানে ড্রয়িং করছে। সোফার কভারটাকে ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, পেতে দেবো। ইনি সরস্বতী আঁকছেন, আর ইনিও জানি না কি আঁকছেন, দেখ যা খুশি আঁকছে। চলো স্নানটা করে নিই।
বলো সরস্বতী মাকে, বলো সরস্বতী মাকে, বলো সরস্বতী মাকে, বলো সরস্বতী মাকে, বলো সরস্বতী মাকে,
বাহ, দারুণ হয়েছে গো ঠাকুরটা।
বলো সরস্বতী মাকে, বলো সরস্বতী মাকে।
বাহ, কি সুন্দর হয়েছে ঠাকুরটা। ঠাকুর তো নিয়ে চলে এসেছে, আর মা এখানে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে একটু জায়গাটাকে, মানে আর কি দেয় না ঠাকুর ঠাকুর আসলে গঙ্গা জল দিয়ে দেয়। আর এখানে আমাদের সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট হয়ে গেছে, মাই করেছে সব কিছু, আর আমি একটু হাতে পাতে একটু গুছিয়ে দিয়েছি। ঠাকুরটা দারুণ হয়েছে বলো। মা সরস্বতী চলে এসেছেন, আর এখানে আমাদের আলপনা দেওয়া হচ্ছে এখন। আর ইনি হচ্ছেন আমাদের আলপনা আর্টিস্ট। ওকে,
ভালো
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু।
হ্যাঁ, পলাশ ফুল আছে তো? গন্ধপুষ্প বেল্লপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো।
আমি আমারটা দিয়ে
এই আবার ভুললে ভুললে তাতে ভুললে। জয় জয় দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্ত হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমো।
জয় জয় দেবী চরচর হারে যুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। আর এখন নিয়ম আছে বেলপাতার উপরে ওম সরস্বত্যৈ নম লিখে ঠাকুরের পায়ে দিতে হবে। লেখো সরস্বতী নম, বানান লেখো।
দন্তস্বর সাহেব তয়ফলা তয়ফলা উদ্যোক্তা
ছয় নিচে ব। ও বাবা ইংলিশে লিখে দিয়েছে। বা মাম লেখো।
দন্তস্বর বলে
দন্তে ছয় বাই তয় দীর্ঘি।
হ্যাঁ, তাহলে দন্তস্বর প্রথমে দন্তস্বর, প্রথমে দন্তস্বর, এটা তো ভুল হয় সবাই।
না সেটা বলছি না, দন্তে ছয় বাই তয় দীর্ঘিতে লিখতে হবে।
প্রথমে দন্তস্ব হয়, হ্যাঁ, তারপরে
হ্যাঁ লেখো, র লেখো, মাথায়
ঠাকুরের পায়ে দিয়ে দাও ওটা।
দন্ত সবাই পায়ে।
ঠেকাও।
ঠাকুর মা পঞ্চপ্রদীপটাও দেখালো না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ দিছি, চলো। তো আমাদের পুজো ডান, এখন প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া হবে। আর ওদিকে নিচে ছদ্দি ভাইয়ের মা করছে লাঞ্চের, মানে লাঞ্চ রেডি করছে, খিচুড়ি আর আলুর দম হবে আজকে।
খিচুড়ি এই সবাই নাটক করে জানিস ক্লাসে।
ওই যে আমাদের ছোট মামা প্রসাদ নিয়ে যাচ্ছে।
আমরাও কাজ করছিলাম, ওর আগে আমরা বেশি কাজ করেছি।
না না, ওই যে বুনুদা কতটুকুনি শাড়ি পরে প্রসাদ নিয়ে যাচ্ছে নিচে। বাবা আর কিছু আছে? আর কিছু নিয়ে যাওয়ার মতো নেই। আচ্ছা বেশ, আমি
দই আছে, দই।
দাঁড়া, মাখতে হবে,
আমি আমি মাখবো।
হ্যাঁ
মাখতে পারবি না তোরা।
আমি মাখতেছি,
তুমি মাখতে পারবে না মাম্মা,
মাখবো না, আমি দিচ্ছি বসে।
এই দেখ বাড়ি বাড়ি বার
মনে হচ্ছে কত বড় মেয়ে, দেখো এমন করছে, মনে হচ্ছে কত বড় মেয়ে ও, তোর থেকেও বড় হয়ে গেছে ও, ঠিকই বলেছিস।
আমার থেকে বড় বড়।
আজকে তিনজনে প্রসাদ প্রসাদ বেড়ে দেখছি সবার বাড়িতে বাড়িতে দিয়ে এলো। প্রথমেই দিয়ে এলো এদিকে সম্প্রীতিদের বাড়ি, আর ওইদিকে বাবান দিয়েছে, মানে দিতে গেছে প্রসাদ বাড়ির মধ্যে। আর পাড়াতেও ধরো যারা রাস্তা দিয়ে যাচ্ছিলো তাদেরকেও আমরা প্রসাদ বিতরণ করেছি। আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই প্রায় সব লোকই প্রসাদ পায়। আর এই হচ্ছে আমাদের প্রসাদ, লুচি, পায়েস, ফল, দই, চিড়ে, তার সাথে মিষ্টি আছে। তো আমাদের পুজো পালা সব কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে তিনটে, তো এখন লাঞ্চ করে নেবো। তো শাড়িটা চেঞ্জ করে নিলাম, আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে। আর প্রসাদও অনেকটা খেয়ে নিয়েছি, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু লাঞ্চ টাইম একটু কিছু খেতে হবে। তারপর সন্ধ্যাবেলা দেখি যদি ঠাকুর দেখতে বেরোই তাহলে তো আলাদা কথা সেটা।
নরনারায়ণ সেবা।
হ্যাঁ,
বাঙালির শ্রেষ্ঠ মেনু বেগুন ভাজা।
ডানটাটা কই?
মামলা ডানটা দেয়নি ওকে।
খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা। এই তোরা আয় রে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে সকাল। সকাল বলতে প্রায় তাও দশটা বাজে। সর্দি ভাইরা টুকটাক ব্রেকফাস্ট করে নিয়ে এখন চলে যাচ্ছে। চলে যাচ্ছে বলতে গেলে ওরা যেখানে থাকে সেখানে যাবে না, ও যাচ্ছে ওর শ্বশুরবাড়িতে। তো এখন ওরা চলে যাবে, যেহেতু মেসোমশাই অসুস্থ, মেসোমশাইকে দেখতে যাওয়ার জন্যই চলে যাচ্ছে। আর ওরা আজকে আর ফিরবে না, কালকে ফিরবে।
সৃষ্টি শিল্পী, হ্যাঁ তুমি শিল্পী, শিল্পী, আমি সেই আনন্দেই তো আরো চলে আসলাম।
চাপো চাপো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শরীর ঠিক আছে।
আসছে, তোমার শরীর ঠিক আছে তো?
আসো বাইকে।
একটু বের করে আছে। হ্যাঁ, বাইকেই যাবো।
কি হাত দিচ্ছিস?
যাও, ভালো হবে।
বাবু তুই একটা
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
আসিস আবার।
ব্যাগ ছাড়াই চলে যাচ্ছে, কি লটর পটর।
এখন এই লটর পটর।
আরে মাথায় পরে নাও তুমি হেলমেটটা, হাতে নিয়ে অসুবিধে, পরে নাও।
না না, হাতে কেন, মাথায় নিয়ে নে। দাঁড়া বাবা, মাথায় নিয়ে নে।
মাথায় পড়ে নে।
তুই কবে এসছিস? কালকে। কালকে সকালে।
কালকে
ও তাই, চলে যাবো কালকে। চলে যাবো কালকে। আচ্ছা আসো। হ্যাঁ, সাবধানে এসো।
সাবধানে, হ্যাঁ ধরো সাবধানে।
সাবধানে
ধরো মেয়েকে।
Tata.
Tata.
Hello friends, good afternoon. তো এখন রেডি হয়ে একটুখানি বেরাচ্ছি ছুটন্ত বাইকে উড়ন্ত মামুনি দেখার জন্য। তার সাথে একটু ওই বাড়িও যাবো, কলাই সেদ্ধ আছে আজকে, মানে গোটা সেদ্ধ খাওয়া, তো একটুখানি যাই দেখি, এইটাই করেছি। আর এই যে মাম্মাকে এই ফ্রকটা পরিয়েছি, আর যেহেতু হালকা ঠান্ডা তাই জন্য তলায় একটা ব্ল্যাক কালারের ইনারও পরিয়ে দিয়েছি। তো এই বাড়িতে চলে এসেছি, আর আসার পরেই মা দিয়ে দিয়েছে একটা মিষ্টি, মানে দিয়েছিল অনেক কটাই, আমি একটাই খাই, বেশি মিষ্টি আমি খাই না। এটাই হচ্ছে কথাবার্তা। আর ওই ঘরে ওরা বসে আছে, আমি এই ঘরে আছি। আর আজকে না প্রচণ্ড গরম লাগছে, এবার ঠান্ডাটা তো পড়লোই না বেশি, তার সাথে সাথে গরমটাও তাড়াতাড়ি পড়ে গেল। যাই হোক কিছু করার নেই, চলো মিষ্টিটা খেয়ে নিই। আর বাজে এখন একটা, এখান থেকে একটু ঠাকুর দেখতেও বেরাবো। আমাদের রাস্তা ধারে একটা দোকান হয়েছে, ওই দোকানের মা মিষ্টিটা ভালোই করেছে।
ভালো করেছে।
হুম
গতবারে স্যার হয়নি।
না
এই নতুন দোকানের মিষ্টি আর দিচ্ছি আমি, তুমি খাও। আছে নিবে ওটা খাকে করে তোমার ভালো।
এটা ঠিক যে আমি বেশি মিষ্টি খেতে পারি না, একটা ঠিক আছে। আমাদের এখানে শীতলা ষষ্ঠীর পুজো হয়, মানে শিলনোড়াকে পুজো করে। আর এই যে প্রসাদ, মানে গোটা সেদ্ধ, এখানে এর মধ্যে মা তুলেও রেখেছে।
দাঁড়া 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 দাঁড়া,
এই যে মা দিয়ে দিয়েছে কলাই সেদ্ধ,
তুই একটু মুখে দে।
ও খাবে না মনে হয়। কলাই সেদ্ধ দিয়ে মুড়ি খেতে হেভি লাগে, কিন্তু পেট ভরা। বাড়ি থেকে ব্রেকফাস্ট করে এসেছি।
<laughs>
হলো
এনে একটা মুখে দে, একটা মুখে দে, তুই ভালোবাসিস, এনে এনে এনে।
হুম
হুম, একটা মুখে দে।
ওইদিকে মা নিয়ে এসেছে সৃষ্টির জন্য পুলি।
বাবা যখন নাক খুলছে, আর সেদিন বলছে আমার খুব ভালো লাগে।
হুম। তো মায়ের কাছ থেকে সোজা চলে এসেছিলাম আমাদের বহরমপুরের গার্লস কলেজে। আর গার্লস কলেজে দেখো কি সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে। আমরা না কোনো বার গার্লস কলেজে ঢুকতে পারি না, বিয়ের পরে একবারই মনে হয় ঢুকতে পেরেছিলাম। তো এইবার বহু বছর পরে গার্লস কলেজের পুজো দেখতে ঢুকলাম। আর এনাকে দেখো, বাপরে, সবাইকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে। আর এবার না গার্লস কলেজে এরকম স্টল বসেছিল বিভিন্ন হ্যান্ডমেড জিনিসের, কিছুই কিনিনি, শুধু দেখছিলাম। কিছু কিছু জিনিস বিক্রির জন্য ছিল না, শুধুমাত্র ডিসপ্লে করে রাখা ছিল। তো অনেক কিছু দেখেছি, কেনা তো সেরকমভাবে কিছুই হয়নি। জিনিসগুলো ভীষণই সুন্দর ছিল। আর ইনি দেখছি একটা গাছতলায় বসে এরকমভাবে এই যে জুটের এসব তৈরি করছিলেন, তো দেখতে বেশ ভালোই লাগছিল। আর ওইদিকে সৃষ্টি, সৃষ্টির পাপা আর বাবান কি কিনছে দেখো, বলতে বলতে কেনাও হয়ে গেছে। বাবান নিয়েছে দুটো কাপ কেক আর সৃষ্টি নিয়েছে এই যে এই কেকগুলো। তো চলো কেক টেক খেয়ে বেরোই। আর ওখান থেকে আমরা চলে এলাম সোজা টেক্সটাইল কলেজে। টেক্সটাইল কলেজে ঢুকতেই গোটাটা একদম আলপনা দিয়ে রেখেছে, যেটা ভীষণই সুন্দর লাগছে। আর এখানে না যেটা হয়েছে সেটা হলো, সৃষ্টির হাতে তোমরা প্রথমে দেখলে একটা ছোট্ট মতো টেডি বিয়ার ছিল, যেটা কিনা ওর পাপা অনেক দিন আগে একটা ভিভো ফোন কিনেছিল, সেই ফোনটার সাথে দিয়েছিল, যেটা কিনা বহু বছর হয়ে গেল। তো ওটা না এখানে ঢুকে হারিয়ে ফেলেছে। দেখো এখনও হাতে আছে, কিন্তু কখন যে ওর হাত থেকে পড়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আর এখানে টেক্সটাইল কলেজে গত বছর বাংলা চলচ্চিত্র করেছিল, যেটা খুবই সুন্দর হয়েছিল। ওইটার ভিডিও আমার এখানে পোস্ট করা আছে ইউটিউবেই। তো এবার করেছে বলিউড, সামনেই থিয়েটার, মানে থিয়েটার লেখা আছে। আর বিভিন্ন সিনেমা রিলেটেড যা যা জিনিস হয় সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে। তারপরে এখানে বিভিন্ন সিনেমা আর্টিস্টের ছবি দেওয়া আছে, তার সাথে সাথে তাদের বিভিন্ন ডায়লগ দেওয়া আছে। তো আমি এখানে অনেকগুলোই ছবি তুলেছি, যে ছবিগুলো দেখতে হলে তোমাদেরকে আমার ফেসবুক পেজ ফলো করতে হবে, যেটা কিনা মন্দিরা দাস নামে আছে। আমি এখনও পর্যন্ত এখানে কীভাবে লিঙ্কটা শেয়ার করতে হয় জানি না, তবে আবার মানে খুব তাড়াতাড়ি শিখে যাবো, দিয়ে তোমাদের সাথে আমার ফেসবুক পেজের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবো। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম কাশীশ্বরী স্কুলে, এখানটা দেখে আমরা বাড়ি ফিরবো।
তো বন্ধুরা, বাজছে এখন রাত্রি দশটা, আর আজকে এই সময়ের মধ্যেই আমরা শুয়ে পড়বো। কারণটা হচ্ছে কালকে আবার স্কুল, তিন দিন দারুণ ছুটি খাওয়া হলো, তিন দিন না দুদিন খুব সুন্দর ছুটিটা কাটালাম। আবার কাল থেকে স্কুল, আবার সেকেন্ড স্যাটারডে ছুটি আছে যদিও বা। তো চলো তাহলে আমাদের সরস্বতী পুজোর দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, bye, good night and love you all.